বন্ধুরা, DA মামলায় সাফল্য পেয়েছে রাজ্য, একেবারে সঠিক। DA মামলায় সাফল্য পেয়েছে রাজ্য এবং আগামীকালও DA মামলায় সাফল্য পাবে রাজ্য, অর্থাৎ শুনানি পিছিয়ে যাবে এমনই উৎকণ্ঠা, এমনই হতাশা কাজ করছে সমস্ত কর্মচারীর মনে, সমস্ত শিক্ষক শিক্ষিকার মনে, সমস্ত পেনশন হোল্ডারের মনে। যদিও DA মামলাটা টপ অন the লিস্টে আছে এবং 2 নম্বরে আছে। আমরা এর আগে দেখেছি 1 নম্বরের লিস্টে থেকেও এসএসসি 26,000 চাকরি বাতিল মামলা শুনানি হয়নি, ডেট পড়েছিল। আবার কি এই ক্ষেত্রে তেমনটা হবে? 7 তারিখ শুনানি হবে না? না, তেমনটা নয়, 7 তারিখ শুনানি হবে এরকম একটা বড় আশা রয়েছে এবং 7 তারিখ ফায়সালাটাও হতে পারে এরকম একটা আশা রয়েছে। দেশের মহামান্য বিচারপতি, প্রধান বিচারপতি আর কয়েকদিন বাদেই অবসর গ্রহণ করবেন, তার আগে মামলাটা নিষ্পত্তি যদি করে যান তাহলে আমরা চিরকাল ওনার কাছে কৃতার্থ থাকব। আসলে রাজ্য সরকার চেষ্টা করছে যাতে মামলাটা আরো দীর্ঘতর হয় এবং তাতে সাফল্য পেয়েছে রাজ্য সরকার। এবং সরকারি কর্মচারী সংগঠনের নেতা মাননীয় মলয় মুখোপাধ্যায়, মাননীয় মলয়বাবু বলেছেন যে রাজ্য সরকারের চেষ্টা যাতে DA মামলা দীর্ঘায়িত হয় এবং তাতে তারা সফল। কেন কেন লেন্দি হচ্ছে DA মামলা? একটাই কারণ, DA দিতে হলে রাজ্যকে 41,770.95 কোটি টাকার বোঝা বহন করতে হবে। এই যে হিসেব তুলে ধরেছিল রাজ্যের পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী মাননীয় মনু সিংভি, সেটা হিসেবটা যদি আপনারা ভালো করে দেখেন তাহলে 2006 সাল থেকে 2008 সালের 31শে মার্চ অবধি যে বকেয়া টাকা, তার জন্য প্রয়োজন হবে 1223.72 কোটি টাকা।
2 বছরের জন্য 2006 থেকে 2008, পরে আবার 2008-এর 1 এপ্রিল থেকে 2015 সালের 31শে ডিসেম্বর অবধি 10,556.46 কোটি টাকা লাগবে। শুধুমাত্র 2006 সাল থেকে 2008 সাল পর্যন্ত DA দিতে খরচ হবে 11,790.18 কোটি টাকা। তাহলে খরচটা বিপুল, তবে যতই বিপুল বলা হোক না কেন খরচ মেটাতে রাজ্য সরকারের কাছে কোনো ব্যাপারই না। 2006 সালের 1 জানুয়ারি থেকে 2015 সালের 31শে মার্চ অবধি পেনশনারদের বকেয়া DA মেটাতে লাগবে 11,611.45 কোটি টাকা। এবার শিক্ষক, অশিক্ষক, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, এই সমস্ত ইনসার্ভিসদের বকেয়া মেটাতে লাগবে আরও অনেক টাকা, 18,669.32 কোটি টাকা। তাহলে টাকাটা একটা বিশাল অঙ্ক। আদালতের যেটা নির্দেশ দিয়েছিল 2022 সালের মে মাসে কলকাতা হাইকোর্টে যখন শুনানি হয়, সেখানে 3 মাসের মধ্যে সমস্ত বকেয়া দেওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু সেটা হয়নি। বদলে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে, সেই মামলা আজও বিচারাধীন। কবে শুনানি হবে, কর্মচারীদের পক্ষে কবে রায় পাবে, আদৌ কি শুনানি হবে, সেটা শোনার জন্য অপেক্ষায় লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, পেনশন হোল্ডাররা। এই অপেক্ষার অবসান কবে হবে সেটাই দেখার জন্য সবাই, কর্মচারীদের সঙ্গে সঙ্গে কর্মচারীদের পরিবার, সাধারণ নাগরিক, প্রত্যেকে বলে একটাই কথা যে DA দেবে না। তবে এটা তো চলতে পারে না, এটা তো রাইট, হাইকোর্ট সেটা অধিকার দিয়েছে, DA দয়ার দান নয়, কর্মচারীদের অধিকার। সুপ্রিম কোর্টও সেই অধিকার দেবে, এই আশা ভরসা রয়েছে। হবে হবে জয়, বুকে প্রত্যয়। আসলে সত্যের জয় পরে হয়, আর ধর্মের ঢাক পরেই বাজে। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan। অবশ্যই কমেন্ট করবেন আপনারা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ব্যাস।